আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো রেডিমেড এখানে ভাইরা কিন্তু নিউ কিছু কালেকশন নিয়ে আসছে। সো এখানে মোটামুটি আমরা রেডিমেড আড়ং বুটিক্স দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আড়ং বুটিক্স আছে, কারচুপি বুটিক্স আছে, পাশাপাশি জয়পুরি কটনের মধ্যেও ভাইরা কিন্তু রেডি ড্রেস নিয়ে আসছে। জয়পুরি কটনে বুটিক্সের কাজ করা আছে না?
জি,
বুটিক্সের কাজ করা। এগুলো সব নিউ কালেকশন দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ। ফার্স্ট অফ অল এই যে জয়পুরি কটনের এই থ্রি পিসটা দেখাচ্ছি, একদমই হচ্ছে নতুন ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে জয়পুরি কটনে হচ্ছে আপনার বুটিক্সের কাজ করা, ঠিক আছে?
মেজাজটা খারাপ হলো মাঝে মাঝে।
সম্পূর্ণ বুটিক, গলার ডিজাইনটা দেখুন, হাতায় প্যানেল, জামার নিচে এরকম কাজ আছে। এটার সালোয়ারটা কি হবে ভাইয়া?
এই যে সেম কাপড়ের প্যান্ট, তিনটা কালার আছে,
প্যান কাট সালোয়ার, নিচে প্যানেল করা থাকবে। আর ওড়নাটা কি বড় ওড়না?
অনেক সুন্দর ওনারা কাজ করা।
আচ্ছা, এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার, হ্যাঁ দুই সাইডে কাজ করা আছে, 1300 টাকা।
আচ্ছা, ওড়নার দুই সাইডে কাজ করা, কাপড় কিন্তু 100% জয়পুরি কটন। জয়পুরি কটনে বুটিক্সের কাজ করা ড্রেস কিন্তু এই ফার্স্ট টাইম নিয়ে আসছে আপনাদের জন্য পিএস বুটিক্স।
হ্যাঁ,
এটা আরেকটা কালার আছে, এই যে এটা একটা কালার, একটু মাল্টি কালার টাইপের ড্রেসটা, হ্যাঁ, সাথে কিন্তু এটা অলিভ সালোয়ার হবে, ঠিক আছে?
তিনটা কালার,
আর এইটার সাথে সালোয়ার হবে পিঙ্ক কালারের মধ্যে। ভাই এটার সাইজ কত হবে আর প্রাইস কত?
36 থেকে 44 পর্যন্ত সাইজ।
36 থেকে 44 পর্যন্ত সাইজ।
হ্যাঁ, 1300 টাকা, মাত্র 1300 টাকা জয়পুরের উপরে।
দামটা কত পড়ছে এটা? 1300 টাকা। আচ্ছা, জয়পুরি 1300 টাকা। নেক্সট কালেকশন দেখা, দেখুন ব্রাউন কালার, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, মানে এটা হচ্ছে কারচুপি বুটিক্সের ড্রেস। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না আছে।
ওড়নাটা অনেক সুন্দর, এটা ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের তসরের মধ্যে।
বড়টা 1450 টাকা,
এটার দাম কত পড়বে ভাইয়া? 1450। আচ্ছা, একটাই কালার।
একটি কালার। এই যে প্যান্ট,
নেক্সটটা দেখাচ্ছি, সাথে সেম প্যান্ট হবে। এটা একটা আছে কারচুপি বুটিক্সের ড্রেস, খুব সুন্দর করে মাঝখানে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
পুরোটা কাটছবি কাজের উপরে, 36 থেকে 46।
সাইজ হবে কত থেকে কত ভাইয়া? 36 থেকে 46। ওড়নাগুলো অনেক বেশি সুন্দর।
এই যে ওড়নাটা, এটা প্রাইস এখন পড়বে 1500 টাকা, একটাই কালার,
দামটা কত পড়ছে ভাইটা? 1500 টাকা। ওকে, 1500-তে পেয়ে যাচ্ছেন, একটাই কালার। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা একটা সুন্দর ড্রেস আছে, এটা খাদি কটনের উপর একদম নিউ ট্রেন্ড।
খুব সুন্দর কাজছবি কাজ করা,
দেখুন কারচুপি কাজ করা, এটা কিন্তু সিকোয়েন্স জড়ি দিয়ে কাজ করা। এই টাইপের ড্রেসের ডিমান্ড কিন্তু অনেক বেশি, কারণ এগুলো রেগুলার ইউজ করা যায়, আবার দাওয়াতে প্রোগ্রামে ইউজ করা যায়।
ওড়নাটা অনেক সুন্দর,
আর ওড়নাগুলো একটু ফেন্সি দেওয়ার কারণে কিন্তু এই সুবিধাটা আরো বেশি, যে যে কোনো প্রোগ্রামেও পড়তে পারবেন, আবার রেগুলার ইউজ করতে পারবেন।
1500 টাকা, একটাই কালার, 36 থেকে 46, প্রত্যেকটা 46 পর্যন্ত সাইজ হবে।
1500 টাকা। সাইজ হবে আজকে সবই 36 থেকে 46 সাইজ। আচ্ছা, এই ড্রেসটার কালার হবে চারটা, তিনটা কালার।
তিনটা কালার, তিনটা কালার,
এটা অলিভ কালার, বডিতে খুব সুন্দর, এটা কিন্তু মিরর দিয়ে কাজ করা, হ্যাঁ সরি ডলার দিয়ে। আর এটা কিন্তু হচ্ছে চিনিগুড়া কাপড়ের উপরে নিচে কাজ করা, চিনিগুড়া কটনটা, হ্যাঁ।
চিনি করে কাপড়ের মধ্যে খুব সুন্দর ড্রেস,
সালোয়ারটা প্যান কাটিং হবে, ওড়নাটা ফেরি সিল্কের।
প্যান্ট। হ্যাঁ,
এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1150 টাকা।
1150। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা অলিভ কালার, এটা হচ্ছে সি ব্লু কালার, এই যে আরেকটা কালার আছে জাম কালার।
একটা কালার, একটা জাম কালার,
প্রাইস পড়বে হচ্ছে এটা 1150।
1150 টাকা, তিনটা কালার।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কারচুপি বুটিক্সের মধ্যে এটা একটা খুব সুন্দর ড্রেস আছে, পুরোটাই স্টোন ওয়ার্ক থাকবে, জরি সিকোয়েন্সের কাজ আছে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন।
ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না,
ওড়নাগুলো ফেন্সি। এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
1500 টাকা, 36 থেকে 46, প্রত্যেকটা এগুলো 36 থেকে 46, 1500 টাকা।
সাইজ কত? 36 থেকে 46। প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
সালোয়ারগুলো অনেক সুন্দর,
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এই যে বডিতে হচ্ছে কাজ করা, কাটচুপি ওয়ার্ক, নিচে প্যানেলে কাজ থাকবে, হাতাও প্যানেল করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না।
গর্জিয়াসের মধ্যে সালোয়ারে কাজ করা, ওনারা প্যারিস সিল্কের, 1400 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1400 টাকা। আচ্ছা, কালার দেখাবো। এটা জাম কালার আছে, ব্ল্যাক আছে, দুইটা কালার।
একটা কালার, একটা ব্ল্যাক আছে, দুইটা কালার,
প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
1400 টাকা, দুইটা কালার,
1400 টাকা। এই যে খুবই সুন্দর একটা কালেকশন, 1400-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এটা অলিভ কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটা ড্রেস, এটা মনে হয় নতুন আসছে।
একদম নিউ ডিজাইন, কারচুপি কাজ করা এটা, হ্যাঁ হাতের কাজ করা,
মাঝখানে কাজ, জামার নিচে এরকম সুন্দর একটা প্যানেল, আর এটার হাতায়ও প্যানেল করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্ট কটন ওড়না, 1350 টাকা।
এটার দাম কত ভাইয়া? সাইজ কত হবে?
36 থেকে 46 পর্যন্ত সাইজ, 1350।
36 থেকে 46, দাম পড়বে 1350। এখন এই যে একদম নিউ কিছু কালেকশন দেখাবো, যেগুলো প্রিন্টের মানে বাইরে।
চাইনা অ্যাসেম্বল উপরে।
অনেক কাপড়ে বলেন যে আপু প্রিন্টের বাইরে কিছু দেখান, ঠিক আছে? যেমন এগুলো কিন্তু প্রিন্ট ছাড়া বুটিক্সের কাজ করা, কাপড়গুলো খুবই আরামদায়ক, গলায় ডিজাইন করা আর খুবই স্টাইলিশ। এগুলো মূলত হচ্ছে আড়ং ক্যাটাগরি, একদম দেখলে বুঝবেন।
এই প্যান্টটা,
সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে এরকম ডিজাইন থাকবে।
ওড়নাটা গর্জিয়াস,
উন্নাটা হবে পিওরের মধ্যে, হ্যাঁ উন্নাটা ফেন্সি ওড়না।
হ্যাঁ পিওরের মধ্যে প্লাস অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
এগুলো আপনার দাওয়াতে প্রোগ্রামেও ক্যারি করতে পারবেন, আবার হচ্ছে রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য নিতে পারছেন।
দুইটা কালার আছে, ছবিটা দেন,
দুইটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার আর একটা হবে পেঁয়াজ কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
দুইটা কালার, 1350 টাকা।
1350, সাথে 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 44 পর্যন্ত সাইজ, 44 পর্যন্ত সাইজ।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালার হবে দুইটা। ওয়াও, এটা বেগুনি কালার, দেখুন কটনের মধ্যে।
কাপড় নিজে একটা নিয়েছে, সুন্দর ড্রেস কটনের উপরে,
আমি নিজেও কিন্তু একটা নিয়েছি, নিচে প্যানেল করা। এগুলো বুটিক্সের একদম প্রিমিয়াম, আর ড্রেসের কম্বিনেশনটা এত সুন্দর।
চমৎকার ডিজাইন,
সালোয়ারটা প্যান কাটিং আর ওড়না বড় ওড়না।
দোপাট্টা, দুইটা কালার, 1100 টাকা,
দাম কত ভাই এটা? 1100 টাকা। আর একটা কালার হবে যেটা হচ্ছে এটা, ওয়াও পেঁয়াজ কালার, দুইটা কালারই সুন্দর।
দুইটা কালার,
প্রাইস কত ভাই এটা?
1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত সাইজ আছে।
সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এই ড্রেসটা একদম নতুন আসছে, কালারটা খুবই সুন্দর, এটা হোয়াইট কালার মূলত, সাথে এই কম্বিনেশনটা এত বেশি ভালো লাগছে।
বাসন্তীর উপরে
আর এটা হাতাটা প্যানেল করা থাকছে, সালোয়ার না দেখিয়ে দিই, এটা সালোয়ার প্যান কাটিং আর ওড়না বড় ওড়না। দাম কত ভাই এটা?
1050 টাকা।
1050। এটা একটা চমৎকার ড্রেস, এটা কি তাঁতের মধ্যে না? নিচে খুব সুন্দর করে জরি সিকোয়েন্সের কাজ করা, বডিতে সেম কাজ আছে, আর হাতায়ও আছে।
তাঁতের উপরে
এটার সাথে সালোয়ার প্যান কাটিং আর ওড়না হবে বড় ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস চলে আসবে 1100 টাকা।
1100 টাকা ডিসকাউন্টে। সাইজ হবে কত ভাই এটা?
36 থেকে 46।
36 থেকে 46, প্রাইস 1100।
আমাকে দিব
এইটা খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার চুন্ডির উপরে খুব সুন্দর শেরওয়ানি প্যাটার্নে কাজ করা, ভিতরে ইনার আছে।
চুন্ডির উপরে
এটা হচ্ছে জামাটা, হাতায়ও কাজ আছে।
হাতা,
এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং আর ওড়নাটা খুব সুন্দর।
ওড়নাটা কাজ করা, দুই আঁচলে কাজ করা আছে,
এই যে পিওরের মধ্যে দুই সাইডে কাজ করা, ওড়নাটা পিওরের আর সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে।
হ্যাঁ কাজ করা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা। অনলি 1100-তে পেয়ে যাচ্ছেন, কালার একটাই হবে।
একটাই কালার, একটাই কালার হবে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর গ্রেপ কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটাও প্যারিস সিল্কের ওড়না, 950 টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? 950। আচ্ছা, 950।
প্যারিস সিল্কের ওড়না দিয়ে 950 টাকা ড্রেস।
দেন এটা একটা আছে কাটচুপি কাজের, কাপড়টা একটু ফেন্সি কাপড়, নিচে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
কাটচুপি কাজের একটা হাফ সিল্কের মধ্যে, হ্যাঁ হাতা কাজ করা, ওড়নাটা হবে সুতির ওড়না, 1500 টাকা।
এটার দাম কত ভাইয়া? সুতির ওড়না না? 1500।
এটা ফ্যান্সি একটা ড্রেস, খুব সুন্দর
আচ্ছা, 1500-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা চমৎকার কালেকশন আছে, দেখুন, এটা মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
গর্জিয়াস কাজ করা।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা। ওড়নাটা প্যারিস সিল্কের না, খুব সুন্দর বড় ওড়না, সেম কাপড়ের একটা প্যান্ট, প্রাইস পড়বে 1300।
1300 টাকা। বড় ওড়না, প্যান্ট। নেক্সটটা দেখাচ্ছি। এই সেম প্যাটার্নে আরো অনেক ডিজাইন হবে, আমরা দেখাচ্ছি। যেমন এইটা নতুন আসছে, ওয়াও ভিউয়ার্স কি সুন্দর।
এই ড্রেসটা একদম নতুন আছে, কারচুপি বুটিক্সের কাজ করা।
এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না, একদম এক কালারের মধ্যে।
হ্যাঁ, পুরোটা কাজ।
এটা আবার ব্যাক সাইডটা প্রিন্টের, ঠিক আছে?
ব্যাক সাইডটা খুব সুন্দর প্রিন্ট করা আছে, স্ট্যান্ডার্ড।
ব্যাক সাইডটা প্রিন্ট থাকবে, ফ্রন্ট সাইডটা এক কালারের মধ্যে সম্পূর্ণটা কাজ।
এই যে প্যান্টটা কন্ট্রাস্ট করা আছে নিচের সাথে, হ্যাঁ।
নিচের কাজগুলো দেখুন ফুলের সাথে, হ্যাঁ ওই যে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট।
আর এই দোপাট্টাটা
এটা হচ্ছে ওড়নাটা তসরের মধ্যে, এটা একদম সফট।
তসর একটা দোপাট্টা।
তসরে কিন্তু অনেক ক্যাটাগরি হয়, ভাইয়াদেরটা দেখুন একদম সফট।
ঠিক আছে,
এটার সাইজ হবে কত ভাইয়া?
36 থেকে 46, প্রাইস পড়বে 1400 টাকা, একটাই কালার।
46, পড়বে 1400। আচ্ছা নেক্সট এইটা একটা আছে, একটাই কালার।
হ্যাঁ,
এটা আবার আরেকটা ডিজাইন কারচুপির মধ্যে, খুবই সুন্দর।
খুব সুন্দর একটা গর্জিয়াস কাট আউট করা নিচে।
নিচের ডিজাইনটা এত বেশি সুন্দর, জাস্ট দেখুন কাটওয়ার্ক করা। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা ফেরি সিল্কের হবে, আর সালোয়ার প্যান্ট কাটিং এ।
জি, বড় না।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার
প্রাইস 1500 টাকা, সাথে সালোয়ার হবে, একটাই কালার।
একটাই কালার,
এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
সুন্দর একটা ড্রেস,
দাম কত পড়ছে ভাই এটা?
1250 টাকা, 36 থেকে 46, 1250,
সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 46, 1250। আচ্ছা এইটা একটা সুন্দর ড্রেস আছে, কটন।
Pure cotton,
আচ্ছা এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে ভাই 1100 না?
1100 টাকা।
1100-তে পেয়ে যাচ্ছেন, 100% কটন। এই ড্রেসটা খুবই সুন্দর, বডিতে কাজ, হাতা এভাবে সুন্দর করে কাজ থাকছে, যে পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা, এই যে জড়ি দিয়ে সুতা দিয়ে।
এই ড্রেসটা দেখেন, চমৎকার একটা জামা, প্যান্ট,
এটা কিন্তু আফগান সালোয়ার দিয়ে, সাথে ওড়না আছে।
হ্যাঁ না, এই যে দোপাট্টা, 1400 টাকা, 1450 টাকা, সরি, একটাই কালার।
এটার দাম কত পড়বে ভাইয়া? 1400 টাকা। ওকে, 1450। এই যে এটা একটা আছে খুব সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা কটনের উপরে, ওড়নাটা হবে তাঁতের, ঠিক আছে?
তাঁত ফ্যাব্রিক্স দিয়ে, অনেক বড় না প্যান্টটা, এই যে ওড়নাটা
সালোয়ারটা হবে এই যে প্যান্ট কাটিং, আর এটার ওড়নাটা স্পেশালি এত সুন্দর, তাঁতের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা, 36 থেকে 46 প্রত্যেকটা ড্রেসের সাইজ।
1100 টাকা। সাইজ 36 থেকে 46। আচ্ছা এইটা একটা আছে দেখুন, এই যে ব্ল্যাক, এটার সাথেও সালোয়ার ওড়না আছে।
ব্ল্যাক, জি, 1050 টাকা।
এটা 1050, প্যান্ট আছে, ওড়না আছে।
এই যে প্যান্ট,
আচ্ছা এইগুলো হচ্ছে এই যে ফেন্সির মধ্যে, ঠিক আছে, যেগুলো হচ্ছে আপনার প্রিন্টের বাইরে যারা চান, ঠিক আছে, এগুলো পুরোটাই কাজ, বাট সিম্পলের মধ্যে খুবই প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
আরেকটা দেখাচ্ছি ফ্যান্সির মধ্যে, হ্যাঁ, মার্জিত ড্রেস।
মানে অনেক কাপড় প্রিন্টের বাইরে চাই যে না প্রিন্টের মধ্যে নিবো না, একটু এক কালারের মধ্যে খুঁজবো, এক কালারের মধ্যে নিতে চাই, এক কালারের মধ্যেটাও ভাইরা নিয়ে আসছে, কারণ এটা কিন্তু অনেক ডিমান্ড।
এই যে দোপাট্টা, একটা ব্ল্যাক আছে, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটাও তিনটা কালার আছে,
ব্ল্যাক হবে, অ্যাশ, এটা একটা ডিজাইন না, ও এটা খুব সুন্দর, অন্যগুলো কাজ হবে।
একটা কালার, একটা অলিভ কালার, প্রত্যেক অন্য কাজ।
এটা একটা আছে এই যে লেমন গ্রিন, 1350।
1350 টাকা প্রাইস,
আচ্ছা দেখুন এটা কটনের মধ্যে, সাইজ হবে কত ভাইয়া?
কটন উপরে, 36 থেকে 46, প্রাইস পড়বে 1000 টাকা।
36 থেকে 46। এই যে এটা হচ্ছে 1000 টাকা, একটাই কালার।
হ্যাঁ, একটাই কালার,
এটা হচ্ছে জামাটা,
কালার হবে শুধুমাত্র একটি,
একটাই। একটা আছে অলিভের মধ্যে, খুব মানে এটার কাজটা এত হেভি, মানে একদম পিটানো কাজ করা এই কাজটা, ঠিক আছে।
পিটানো কাজ করা,
এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম পড়বে কত ভাইয়া?
কটন না কটন সালোয়ার, 1250 টাকা প্রাইস।
1250। আচ্ছা দেন এটা একটা আছে গোল্ডেন কালার, খুব অল ওভার কাজ, অল ওভার কাজ করা।
বিস্কিট কালার উপরে সুন্দর একটা কালার, হ্যাঁ, পুরোটা অল ওভার কাজ করা, 1600 টাকা।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া? 1600 টাকা।
এই যে সালোয়ার ওড়না, তসর ওড়না,
ওড়নাটা তসরের, ঠিক আছে, ওড়নাটা তসরের 1600 টাকা। এটা একটা দেখুন, এটা মাঝখানটা খুব গর্জিয়াস কাজ করা, এটার সাথেও সালোয়ার না আছে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার, হ্যাঁ, 1150 টাকা।
সালোয়ার ওড়না কন্ট্রাস্টে 1150। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এইটা মাঝখানটা হেভি কাজ করা।
এটা প্রাইস একদম পানির দাম চলে আসবে 1050।
এটা কত পড়বে ভাইয়া? 1050। ভিউয়ার্স, এই প্রাইসে এই ড্রেস আনবিলিভেবল অফার।
প্রত্যেকটা না
এটা দেখুন কটনের মধ্যে, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক, কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা, জামার নিচেও আছে খুব সুন্দর করে কাজটা, সালোয়ার পেয়ে যাবেন।
কাটছিবি কাজ করা।
এটার দামটা কত পড়ছে?
1150 টাকা। 36 থেকে 46,
1150, 36 থেকে 46। এটা অনেক সুন্দর একটা ড্রেস, বডিতে কাজ আছে, জামার নিচে কাজ করা, কুচি করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন 1050।
1050 টাকা।
দেন এটা একটা আছে দেখুন কটন, সাইজ কত ভাই এটা?
পিওর কটন, 36 থেকে 46।
সবগুলো 36 থেকে 46।
এটা ওড়নাগুলো অনেক বড় ওড়না, এটা খুললে বসে 1050 টাকা।
দাম কত পড়বে ভাইয়া? এগুলো সবগুলোর নাই বিশাল বড়, দাম পড়ছে 1050, একদম পাইকারি দামে পাচ্ছেন।
বিশাল বড় ওড়না, 1050।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, 100% কটন।
কটন,
কালার কম্বিনেশন দেখুন এত কালারফুল, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট একদম।
কাজটা অনেক সুন্দর।
সাথে সালোয়ার ওড়না আছে।
এই যে সালোয়ার ওড়না, 1050, দুইটা কালার।
দামটা পড়বে এটা ভাইয়া 1050, দুইটা কালার, এটা একটা কালার অ্যাশ কালার সেম 1050, 46 পর্যন্ত সাইজ কিন্তু।
হ্যাঁ, 1050 টাকা। 46 পর্যন্ত সাইজ আছে।
এটা দেখুন হোয়াইটের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা, সালোয়ার ওড়না হবে।
কটন,
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, সরি 1050 টাকা।
1100 টাকা, 1050। এইটা
1100, 1100।
এটা সরি, এটা 1100 হোয়াইটটা।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, ফ্যান্সি লুকের একটা ড্রেস, প্যারিস সিল্কের ওড়না।
নেক্সট এটা দেখুন, এটা বডিতে কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, হ্যাঁ, এটার সাথে সালোয়ার না আছে। দামটা কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা। এই যেটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, গলায় টার্সেল করা আছে, এটার সাথেও সালোয়ার না হবে।
এটি শেষ।
দামটা পড়ছে ভাইয়া 1200 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
1200 টাকা। বুটিক্সের ওড়না।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন সবাই পিএস বুটিক, যেটা হচ্ছে আপনার 3 বাউনি সিস্টেম চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।